হারিয়ে যাওয়া নাম্বারগুলো কিভাবে খুঁজে বের করবেন? আপনি যে সিমে নাম্বার সেভ করেছেন সেই সিমটাও যদি আপনার কাছে না থাকে তারপরও সেই নাম্বারগুলো খুঁজে বের করতে পারবেন এবং যে কাউকে কল দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার হারিয়ে যাওয়া নাম্বারগুলো কিভাবে বের করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এমন আরো ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যা আপনার পরবর্তীতে কাজে লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, আপনার হারিয়ে যাওয়া নাম্বারগুলো বের করতে হলে সর্বপ্রথমে আপনি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর উপরে আপনি পেয়ে যাবেন থ্রি লাইন অপশন, এই থ্রি লাইন অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন সেটিং অপশন, সেটিং অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন অ্যাক্সেস your information, এই অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কন্টিনিউ অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে যে লোগো দেখাবে ফেসবুকের, এই ফেসবুকের লোগোতে একটা ক্লিক করে দিবেন। যদি আপনার এখানে দেখে তাহলে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচে চলে আসবেন, এখানে আপনি দেখতে পারবেন personal information, personal information option একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি নিচে চলে আসবেন, এখানে আপনি দেখতে পারবেন your address book, এই অপশন একটা ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনি এই যে এখানে লিস্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে নাম্বারগুলো, এগুলোই হচ্ছে আপনার হারিয়ে যাওয়া নাম্বার। এখান থেকে আপনি নাম্বার খুঁজে বের করে যে কাউকে কল দিতে পারবেন। যদি আমি এখানে ক্লিক করি তাহলে আপনি নাম্বারটা দেখতে পারবেন, এই যে নাম্বারটা, এখন আপনি এই নাম্বারে কল দিতে পারবেন। আবার যদি আপনি দেখতে চান your address বুকে ক্লিক করে দিবেন, তারপর সাথে সাথে আপনি প্রত্যেকটা নাম্বার এখানে দেখতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।